বন্দর। ওখানে একজন খেলোয়াড় কিছুটা আঘাতপ্রাপ্ত। বা প্রান্ত থেকে ঢুকে পড়ার চেষ্টা ইয়াংস্টার, কিন্তু আবারও টাচ লাইন অতিক্রম করা থ্রো ইন ইয়াংস্টার অনুকূলে। ইয়াংস্টার দক্ষিণ বন্দর আক্রমণে রয়েছে, লেফট উইং থেকে ছাইদুর, দূরপাল্লা শট হতে পারে, ছাইদুর এখন তার নিয়ন্ত্রণে বাড়িয়েছে, ভুল পাস ক্লিয়ার করার চেষ্টা আবারও ছাইদুর, কিন্তু ওখানে অবৈধভাবে সাইদুরকে যে ট্যাকেলটি করা হয়েছে। রাইট উইং থেকে বাড়িয়েছেন লেফট উইং এর উদ্দেশ্যে, কিন্তু ওখানে নিয়া সেট করে ক্লিয়ার করলেন শুভজিৎ। শুভজিৎ এখনো তার নিয়ন্ত্রণ রেখেছেন, শুভজিৎ বাড়িয়েছিলেন কিন্তু গুড পাস। আক্রমণে রয়েছে Pirojpur new boys sporting club, এখনো তার নিয়ন্ত্রণে। রাইট উইং থেকে আক্রমণে দূরপাল্লা শট গোল মুখে, কিন্তু নিয়া সেট করে ক্লিয়ার করলেন শোভন। ব্যাকহেড জাকার উদ্দেশ্যে কিন্তু রাখতে পারলেন না, সেখান থেকে আবার শোভন মধ্য মাঠে আক্রমণে রয়েছে ইয়াংস্টার দক্ষিণ বন্দর, এখনো তার নিয়ন্ত্রণে। সেখান থেকে মইনুল, মইনুল বাড়িয়েছেন শুভজিতের উদ্দেশ্যে, শুভজিৎ, শুভজিৎ থেকে আবারও মইনুল, এখনো শুভজিৎ কিন্তু রাখতে পারলেন না। সেখান থেকে শোভন আক্রমণে রয়েছে new boys sporting club Pirojpur, মধ্য মাঠে পিয়াল, পিয়ালের নিয়ন্ত্রণে, সেখান থেকে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন ব্যাকপাস, দলীয় অধিনায়ক জাকা তার নিয়ন্ত্রণে, সেখান থেকে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে রাইট উইং থেকে দূরপাল্লা শট, কিন্তু ওখানে প্রতিহত করার চেষ্টা নিয়ে সেট করে ক্লিয়ার করলেন, কিন্তু মধ্য মাঠে শোভন, শোভন থেকে শুভজিৎ রাখতে পারলেন না, আবার শুভজিৎ আক্রমণে রয়েছে ইয়াং স্টার দক্ষিণ বন্দর, শুভজিৎ রাখতে পারলেন না, ওখানে শোভন, শুভজিৎকে যে ট্যাকেলটি করেছে বিধিসম্মত নয়, ফলে অভিজ্ঞ পরিচালক ঢাকা থেকে আগত বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্তৃক রেজিস্টারকৃত মাঠ পরিচালক তিনি তার বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন এটি ফুটবল বিধিসম্মত নয়, ফলে প্রতিপক্ষের সীমানা থেকে ফ্রি কিক লাভ করলো ওই ইয়াং স্টার দক্ষিণ বন্দর। দলীয় অধিনায়ক রুবেল দূরপাল্লা শট নিয়ে থাকেন যিনি, বাড়িয়েছেন গোলমুখে সাইদুরের উদ্দেশ্যে, ব্যাক করেছিলেন অর্থাৎ বলি, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। ওই লেফট উইঙ্গার যে ব্যাক শটটি নিয়েছিলেন গোলপোস্টের অনেক বাহির দিয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক ওই নিউ বয়েজ স্পোর্টিং ক্লাব পিরোজপুরের অনুকূলে। ইয়াং স্টার দক্ষিণ বন্দর 0, new boys sporting club Pirojpur 0। Rubel দারুণ একটি হিট করে বাড়িয়েছেন সাইদুর উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারলেন না। সেখান থেকে শোভন, শোভন থেকে আম্মার, আম্মার বাড়িয়েছেন পিয়ালের উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারলেন না। তারেক, তারেক থেকে আবারও শোভন, শোভন তার নিয়ন্ত্রণ রেখেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, আবারও শোভন, শোভন তার কারিশমা দেখাচ্ছেন এই মুহূর্তে। শোভন থেকে রাইট লেফট উইঙ্গার দারুণ ভাবে এগিয়ে যাচ্ছেন নিউ বয়েজ স্পোর্টিং ক্লাব আম্মার, কিন্তু নিয়াজ প্রতিহত করলেন। আবার শুভজিৎ, শুভজিৎ কিন্তু রাখতে পারলেন না ওখানে। লেফট উইং থেকে আবার আক্রমণ আম্মান, আম্মান থেকে শোভন দাঁড়িয়েছেন আম্মানের উদ্দেশ্যে, গোলমুখে সেন্টার হতে পারে, কিন্তু আবারও নিয়াজ প্রতিহত করলেন কর্নারের বিনিময়।